হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। সবজি দিয়ে আমরা তো অনেকেই মাছের ঝোল বানাই। আজকে আমি আলু পটল দিয়ে মাছের ঝোল বানিয়েছি, কিন্তু সর্ষে বাটা দিয়ে। এর স্বাদ কিন্তু দারুণ হয়, গরম ভাতে খেতে দারুণ লাগে। আপনারা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকেন একবার অবশ্যই বানিয়ে দেখবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এই মাছের ঝোলটা বানাবার জন্য আমি তিনশো গ্রাম রুই মাছ নিয়েছি, আর এক টুকরো মাথাও রয়েছে, আর গাদা পেটি পিস হয়েছে। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য তেল গরম হতে তো দিয়েই দিয়েছিলাম। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো এখন সব মাছগুলো একসাথে দেবো না, আমি চার পিস আগে ভেজে নিচ্ছি, তারপরে সমস্ত মাছগুলো ভেজে নেব। তো সবজি দিয়ে যে আমি মাছের ঝোল বানাবো তার জন্য দেখুন আলু লাগবে। তো একটা বড় সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো পটল। পটলটাকে একটুখানি চোচা রেখে ছুলে নিয়ে একটা পটলের ছভাগ করে নিয়েছি। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে মাছের ঝোল আলু পটল দিয়ে বানাচ্ছি, এর সবজিগুলো কিন্তু পাতলা করে লম্বা করেই কেটে নিতে হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আবারও বাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আধা ভাজা করে নেব। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, ভালো লাগলে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে পটলগুলো দিয়ে দিতে হবে। তো পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই পটলে যখন দাগ আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। তো পটলটা আগে একটু ভেজে নিলেই ভালো হয়। তো ভালো করে ভাজা হয়ে গেছে পটলটা। এবারে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে সমস্ত আলু পটল পেঁয়াজ একসাথে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। সচরাচর এইরকম মাছের ঝোল বানানোই তো হয় না, সব তো কালিয়া বানানো হয়, কালিয়াই তো বেশি সব পছন্দ করে, কিন্তু এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদ দিয়ে আবারও বেশ ভালো করে কিছুক্ষণ এইটাকে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্পখানি জল, যাতে পেঁয়াজগুলো বেশি লাল না হয়ে যায় সেই জন্য জলটা একটু দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে জলটা একটুখানি শুকিয়ে নিতে হবে।
দেখুন নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেল। এবারে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে গুঁড়ো, আর সাথেই দিয়ে দিচ্ছি এক হাফ চামচেরও কম দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব ভালো হবে। খুব ভালো করে সমস্তগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি এক চামচ সরষে। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। সরষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষাবার প্রয়োজন নেই। সরষে আবার বেশি কষালে তেতো লাগে, তাই একটু একটু জল দিয়ে কষাতে হয়, তাহলে কিন্তু তেতোটা লাগে না। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটু একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি, কালারটা খুবই সুন্দর হয়েছে। আর বেশিক্ষণ কষাবো না, কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেও খুবই সুন্দর লাগছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। তো জল আমি তিন কাপের মতো দেবো, কেননা ঝোলটাতে একটু পাতলাই হবে। তো খুব ভালো করে জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন এরপরে এর মধ্যে এখন দিয়ে দেবো আমি যে কাঁচা লঙ্কা রেখেছি সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। এর জন্য টেস্ট ফ্লেভার দুটোই কিন্তু খুবই সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো ভালো করে ফুট ধরেই উঠেছে। আর মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি, সমস্ত মাছগুলোই এর মধ্যে দিয়ে দেবো, আর নাড়াচাড়া করব না। এটাকে এখন আমি ঢেকে দেব। ভালোভাবে ফুটে উঠেছে। এবার এটা পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় সাত মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন জল শুকিয়ে এসছে, এতটা ঝোল যথেষ্ট। আবার ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। একবার আলুগুলো দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলের মধ্যে কিছু আলু, এক দুটো আলু একটু ম্যাশ করে দিতে হবে, তাতে কিন্তু ঝোলটা খেতে খুব ভালো হবে। দেখুন দেখতে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম ভালো। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এটা আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, এইরকম ঝোল একবার বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো হবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণ এখন আমি কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই আলু পটল দিয়ে সরষে বাটা দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লাগলো? আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। এই রকম সাধারণ রান্না নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।